তুলবে না, হাত ধরে তুলবে না, ওয়াক করো, হাত ধরে ধরে হাঁটো, অল্প অল্প রান করো, বাস। রান, রান, বাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ভেরি ভেরি গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আমরা আজকে যাচ্ছি সারার স্কুলের স্পোর্টসে, তো ওই জন্য আজকে ঘুম থেকে উঠে গেছি। আর আজকে হচ্ছে সানডে, তো সকালবেলা কি আর নিয়ে যাব, তো ওই জন্য ভাবলাম দুটো ডিম সেদ্ধ নিই, একটু ব্রেড বাটার, ব্রেড বাটার তো না মানে হ্যাঁ পিনাট বাটার, আর একটু জ্যাম বাটার, আর এই ফল টল হ্যান ত্যান এইসবগুলো নিয়ে যাবো, কাজু কিশমিশ তো আছেই। তো আমাদের স্কুলে বলেছে 8:30 থেকে 8:45টার মধ্যে পৌঁছে যেতে, তারপরে ওখান থেকে বাস আসবে, সবাই মিলে একসঙ্গে স্কুলে যাব। আমরা আজকে যাব নিউ টাউন নারায়ণা স্কুলে। আর আমাদের গাছে দেখো একটা কি সুন্দর ফুল ফুটেছে, বেশ ভালোই লাগে না? কত কষ্ট করে গাছগুলো লাগানো হয়, তারপর সেগুলোর যত্ন, যখন ফুল বা ফল দেয় কতটা আনন্দ লাগে। আর সে কত যাবে না, কারণ একজন প্যারেন্টসই যেতে পারবে। তো আমি যাচ্ছি, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই স্পোর্টসটা কিন্তু ভীষণ স্পেশাল, তার কারণ সারার এটা ফার্স্ট জীবনে শুরু, এই এরপরে আরও অনেক আসবে। আর বাস যেহেতু এখনও আসেনি, তাই ম্যামরা বললো যে ওদের একটা রুমে আমাদের সব গার্জেনদের ওয়েট করতে দিয়েছিল, তো আমরা সেখানে ওয়েট করছি। আর ওই যে বাইরে বাচ্চাগুলো বসে আছে, তারপরে এই বললো বাস চলে এসছে, আমরা চলে যাচ্ছি মেন রোডে, একদম আরসালানের সামনে বাস দাঁড়িয়ে আছে এই যে। আর এখানে আমরা সবাই নাম ডেকে ডেকে তুলছে, আমরা বাসে উঠে গেলাম। তারপরে এখানে শেখর দাঁড়িয়ে দেখছিল যে ও ওয়েট করছিল, ওরও যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু কিছু করার নেই, একজনকেই যেহেতু বলেছে তো দুজন তো যেতে পারবে না। তারপরে বাসটা ছাড়লো, এবার আমরা চললাম নারায়ণা স্কুলের উদ্দেশ্যে। ব্যাস আজকে ভীষণ মানে মজা হচ্ছিলো। আর আমার পাশে যিনি ছিল তিনি হচ্ছে সারাদের স্কুলের আর কি যে আন্টিরা হয়, আয়ারা হয় উনি। এখানে ম্যাম সব প্যারেন্টসরা সব একসঙ্গেই আমরা বসেছিলাম, দুটো বাস ছিল। আমরা চলে এসেছি নারায়ণা স্কুলে। আর এই হচ্ছে নারায়ণা স্কুলের এন্ট্রি, অনেকটা বড় স্কুল, নিউ টাউনে অনেকটা ভিতরে, বেশ রাজারহাট এর অ্যাড্রেসটা। তো আমি আমার চয়েসেও ছিল আর কি সারার এই স্কুলে অ্যাডমিশান করানো, তো স্কুলটা আসলাম, ভালোই হলো, দেখাও হলো। আর এই যে আমার একটা ফ্রেন্ড, ওর ছেলে হচ্ছে পিজিতে আর সারা তো নার্সারিতে। এত রোদ দূর কিছুই দেখতে পাচ্ছিলাম না। আর এইখানটাই হবে খেলা, এই ভিতরটাই। তো আমরা সবার ফার্স্টে এসেছি, এখন বাস থেকে নেমেই আমরা সবাই চলে এসেছি। এসেই আগে একটু বসলাম।
এখানে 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 বলে বস, এখানে বলে বস।
দেখো নেক্সট ইয়ার তুমিও করবে, দেখো।
মুখে হাত দিলে কিন্তু ডাক্তার বকা দিবে। এরকম করে
ফার্স্টে শুরু হয়েছিল জুনিয়র আর সিনিয়র কেজিদের পপ নিয়ে ডান্স করা, মানে ওই জুম্বা ডান্স টাইপের একটু। ওদের যে ডান্স টিচার আছে তিনি এই ক্লাস মানে এইটা করাচ্ছিল। তো আমি ভেবেছিলাম হয়তো এটা শুধু জুনিয়র আর সিনিয়র কেজিদেরই আছে, নার্সারি পিজির নেই। তো নার্সারি পিজিদেরও লাস্টে করিয়েছে, সবার একসাথে করিয়েছে, বেশ এনজয় করছিলো। তারপরে সেকেন্ডটা হলো একদম পিজিদের দিয়ে শুরু। 1 মিনিটে কে কতগুলো বল কালেক্ট করে মানে বাস্কেটটার মধ্যে রাখতে পারবে। তো একটা বাচ্চা এত কান্না করছিল, ভীষণ কান্না করছিল। না এদের বল না, এদের ছিল সফট টয়, সরি, আর নার্সারিদের ছিল বল। তো ওই বাচ্চাটা ভীষণ কান্না করছিল, কিছুতেই ওকে সামলানো যাচ্ছিল না। আসলে অন্যদিন কী করে জানি না, দেখি না এত কাউকে। আজকে সবার যেহেতু মায়েরা আছে আর মায়েরা একটু দূরে আছে, সেটা কেউ মেনে নিতে পারছে না। মানে মায়েরা যখন আছে মায়েদের সঙ্গেই আমরা থাকবো, এরকম একটা ভাব আজকে সব বাচ্চাদের। কেউ আজকে টিচার বা আয়া কাউকেই মানছে না, সব মায়েদের কাছে যাবে বলে মানে প্রস্তুত। আর একটু যারা বড় হচ্ছে, মানে এই যেমন ধরুন সিনিয়র কেজি জুনিয়র কেজি, তারা তো যাই হোক একটু বুঝছে, তারাও তাও আজকে কয়েকটা বাচ্চা মাগুলো দেখে একদম সব মায়ের কাছে যাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিচ্ছে। আর এদের এই যে স্টার্ট হলো, সফট টয়েসগুলো ম্যাম দেখিয়ে দিচ্ছিলো যে কীভাবে এটা খেলাটা করতে হবে। তো সফট টয়েসগুলো এই বাস্কেটের মধ্যে ভরতে হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড তো আছেই। আর এই যে মানে যে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে স্কুলের ওনার, যে স্যারটা ইনি হচ্ছে এই স্কুলের ওনার। এনাকে আমি আগে কখনো দেখিনি, আজকেই ফার্স্ট দেখলাম। এই যে এই ম্যামটা, এটা হচ্ছে পিজির ম্যাম। তো ম্যামটা দেখিয়ে দিল কীভাবে নিতে হবে। আর পিজির বাচ্চারা তো আরোই ছোটো, সারারা তো 4 বছর আর কি ওদের হচ্ছে, আর পিজিদের তো আরোই মানে ছোটো আছে। ওই ধরুন পিজিদের অ্যাডমিশান শুরু হয় প্রায় ওই 1.5 বছর থেকে, 1.5 বছর থেকে 3 বছরের মধ্যে পিজিরা সব থাকে মোটামুটি, 3-এর পর নার্সারিতে ওঠে। তো এখানে সারার ফ্রেন্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, এরা তো ভীষণ এক্সাইটেড কখন ওরা ভিতরে যাবে আর এইভাবে খেলা করবে। আর বাচ্চারা তো হবেই, কারণ বাচ্চারা খেলা করতে পছন্দ করেই। আমরা বড়রাই এক্সাইটেড ছিলাম যে ওদের খেলা দেখবো বলে। তারপরে এই যে নার্সারিতে ঢুকিয়ে দিল, এবার এদের হবে বল নিয়ে খেলা, মানে 1 মিনিটের মধ্যে কে কতগুলো বল কালেক্ট করে বাস্কেটের মধ্যে ভরতে পারে। আর সব এইভাবে লাইন করে দাঁড় করিয়েছে, এক এক করে করবে আর এক একটা বাচ্চাকে গার্জেনের হাতে মানে ছেড়ে দেবে, যাদের কমপ্লিট হয়ে যাবে।
কি বলছে?
শিবান,
কেউ কিন্তু লাইন গন্ডগোল করবে না।
এই শিবান, কেমন?
দিচ্ছে দিচ্ছে।
রিয়ান, শিবান,
দেখো সবাই ভালো করে ম্যাম দেখিয়ে দিচ্ছে। সবাই একটা একটা করে বল নিয়ে বাস্কেটে রাখবে।
শেখায়নি তার মানে।
একটা তানি সবাই ভালো করে শুনে নাও, आप लोग ध्यान से सुनो। बॉल उठाओगे, बास्केट में रखोगे, ठीक है? अवधियान, प्रत्युष, समझ में आ गया? তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট ফাস্ট, তারা ফাস্ট।
সারা ফার্স্ট। করো করো সারা করো।
Very good Tara, very good.
হ্যাঁ, এবার দেখার বিষয়।
না, বাইরে থাকো।
এখান দিয়ে ভিডিও হচ্ছে না। না না, যেমন ওনার ওই যে দিদির মেয়ে পড়ে, ও মেয়েটা জ্বালাতন করছে বলে।
এবার হচ্ছে জুনিয়র আর সিনিয়র কেজিদের দৌড়, মানে ওরা রান করে আসবে, এসে ব্যাগ থাকবে, ব্যাগের মধ্যে বুকস, ওয়াটার বটল, টিফিন এগুলো ভরতে হবে, তারপরে আবার রান করতে হবে ব্যাগ নিয়ে। তো এটা একটু, এরা যেহেতু একটু বড় তাই এদের ছিল। এই যে এই মনে হচ্ছে ফার্স্ট হয়ে যাবে, বেশ মজার ছিল কিন্তু, তাই না? ফার্স্ট হয়ে গেল, ব্যাস বেশ ভালোই লাগছিল। আর এবার হচ্ছে আমাদের মায়েদের, মানে মামা অ্যান্ড ডটার, এই চিলড্রেন সরি। তো এই যে সব হচ্ছে আগে পিজিদের আগে করিয়েছে, তারপরে নার্সারিদের। পিজির মায়েরা সব দাঁড়িয়ে আছে আর পিজি সব চিলড্রেনরা দাঁড়িয়ে আছে এদিকে। তো মায়েরা আসবে, এসে তারপরে বাচ্চাগুলোকে নিয়ে দৌড়াবে। আর এদিকে সারা দেখি আবার চলে এসছে, এখানে দৌড়াদৌড়ি খেলছে। আমি ওদেরকে বলছি যে এত দৌড়াস না, এনার্জি থাকবে না, কারণ রোদ আছে ভালোই। আর এরা কি খেলা শিখেছে, এই যে দৌড়াচ্ছে আর শুয়ে পড়ছে, আবার একজনকে তুলছে, এই করছে। এবার হচ্ছে আমাদের ওই যে অরেঞ্জ কালারের টপটা পরে আমি দাঁড়িয়ে আছি, আর একটুর জন্য আমার অবস্থা একদম <laughs> হয়ে গেছে খারাপ। তো যাই হোক, সারা ওখানে দাঁড়িয়েছে, ওই যে আমরা দৌড়ে আসবো, সারাকে নেবো, নিয়ে আবার দৌড়ে আসবো। আর একটু সারা যদি কনসিডার করতো তাহলে হয়তো ফার্স্ট হয়ে যেতাম, ফার্স্ট না হলেও সেকেন্ড কনফার্ম হতাম। একদম জায়গায় গিয়ে সারা ধুপ করে উল্টে গেল, আর ব্যাস দৌড়াতেই পারলাম না।
ভীষণ মনটা খারাপ লাগছিলো যে কতটা আসলাম, মানে হয় না, লাকের ওপরও ডিপেন্ড করে, যতই তুমি চেষ্টা করো। আদার্স বাচ্চা যারা ছিল তারা বেশ ভালো মায়েদের সঙ্গে আর কি দৌড়েছে, আর সারাও দৌড়েছে, দৌড়ায়নি তা না, কিন্তু কাছে এসে পড়ে গেল।
তুলবে না, হাত ধরে তুলবে না, রান করো, হাত ধরে করে হাঁটো, অল্প অল্প রান করো, বাস। রান রান, বাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আমাদের স্কুল থেকে চা আর জল দিয়েছিল খেতে, আর আমরা বাড়ি থেকে আমাদের টিফিন ক্যারি করতে বলেছিল, টিফিন নিয়ে এসেছিলাম। আর এদিকে ও ম্যাগি নিয়ে এসেছে ছেলের জন্য, সারাকেও খাইয়ে দিচ্ছে, সারাও ম্যাগি খাবে, যা হয় একসঙ্গে থাকলে। এখন নিজে হাতে খাবে, তারপরে আমি বললাম না নিজে হাতে খেও না, পড়ে যাবে, আন্টি খাইয়ে দিচ্ছে খাও। আর একটা জায়গায় যদি চুপ করে বসে, তো ওই বাচ্চাটাও ভীষণ ভালো, এত ভালো, খুব ভালো, আমার বেশ ভালো পছন্দ হয়েছে, এত সুন্দর শেয়ার করা, মানে ম্যানার্সগুলো খুব ভালো ওর। যাই হোক, ওদের তারপরে আবার এই যে জুনিয়র কেজি আর সিনিয়র কেজিদের আবার রান হচ্ছিল, বেশ ভালোই লাগছিলো আজকে দিনটা, বেশ ভালোই কাটছিলো। সব শেষে আমাদের এই যে চেয়ার খেলা শুরু হলো। চেয়ার খেলাতে আমরা এই যে বসে গেছি, আমি একদম 10 নম্বর পর্যন্ত চলে এসেছিলাম, অনেকটা খেলেছি, এই যে অনেকে আছে, দিয়ে লাস্টে আর পারলাম না, আউট হয়ে গেলাম। এই যে চেয়ার খেলা চলছে, আমি ততক্ষণ আউট হয়ে গেছি, ভিডিওটা আমি করছি এই সময়ের, এই আমি আউট হয়ে আসলাম। 10 নম্বরেও নেই, কয়জন আছে, 1 2 3, ওই 7 7 8-এ এসে আউট হয়ে গেছিলাম। এই যে এবার চলছে ফার্স্ট সেকেন্ড যে হবে, থার্ড তো হয়ে গেছে, ভীষণ ভাইটাল এবার, মানে এই সময় বুকটার মধ্যে কেমন হয় তাই না, ভীষণ এক্সাইটেড আমিও। ওই যে আমার ফ্রেন্ড আছে, আমার ফ্রেন্ড আর একজন আছে, তো কে ফার্স্ট হয় দেখা যাক।
এই নেটগুলোর জন্য শুধু ব্লার হয়ে যাচ্ছে।
একটু ঠেকিয়ে নাও না, এখানে এখানটা নিয়ে নাও তাহলেই তো হবে। इसमें से स्लाइड करने के लिए बेटा उधर से चढ़ के इधर से स्लाइड कर सकती हो।
হিলে সিঁড়ি দিয়ে ওঠো, সিঁড়ি দিয়ে ওঠো শোনা, ওই তো ব্ল্যাক সিঁড়িটা, ওঠো না, ওইখানে ওইখানে
আসো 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 সারা, ঠিক আছে। হ্যাঁ সারা,
गिर जाओगे ना, ना गिर जाओगे।
চলো চলো, ঘোরো ঘোরো, চলো চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সব শেষে স্কুলের সামনের যে পার্কটা রয়েছে স্কুলের, সেই পার্কটাতে সব বাচ্চারা খেলা করলো। দেন আমরা বাসে করে আবার চলে আসলাম বাড়িতে। আর টিফিন আমাদের খাওয়ার টাইমই হয়নি। ও অনেক কিছু নিয়ে এসেছিলো আমার ফ্রেন্ডটা, ওর থেকেও কিছু খাওয়া হয়েছে অল্প করে, আমার থেকেও যে খাওয়া হয়েছে। আর এটা দেখছি কি একটা ঘুরছে, যাই হোক ব্রেডগুলো ফেলেই দেবো, ব্রেডগুলো আর খাওয়া যাবে না। ডিম সেদ্ধগুলো খেয়ে নেবো ভাতের সঙ্গে। আর এদিকে আমি মেশিনে কাচতে দিয়ে দিয়েছি, 1 ঘন্টা সবে দিলাম। আর এদিকে কাচতে থাকুক আর আমরা কাজ বাজ করি। আর রান্না করেছে দেখো কি, ভাত আর চিকেন আর করেছে ডাল। স্নান টান করে পুজো দিয়ে চলে আসলাম এবার খেতে। সারারও ভীষণ খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে, কারণ খুব রোদ্দুরে ছোটাছুটি হয়েছে, তো ওই জন্য খিদেও পেয়েছে। আমি এখানে ভাত বেড়ে নিয়েছি সবার জন্য, আর এখানে চিকেন আর স্যালাডটা একটু করে নিলাম। আমার সত্যি বলতে চিকেন খেতে ইচ্ছা করছে না, ঘন ঘন আমার খেতে ইচ্ছা করে না। এমনি রোস্ট টোস্ট পাকোড়া এগুলো ভালো লাগে, কিন্তু এই চিকেনের ঝোলটা খেতে ইচ্ছা করে না।
তো এখন বাজে কটা? এখন হচ্ছে 4টে বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট হলো আমাদের এখন। আর আমরা দুজনে কাজ ভাগ করে নিলাম। ও বাসনগুলো ধোবে আর আমি সব জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে আসবো। আর ইনি হচ্ছে এখানে পড়াশোনা করছে। ওই স্কুল থেকে আর কি আমাদের একটা করে এরকম নারায়ণার দিয়েছে, যাই হোক অ্যাডমিশন দিয়ে দিয়েছে। ওখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আমি এই যে
ঝুড়িটা দাও তো।
নিচেই তো আছে।